ছয় মাসেরও বেশি সময় ধরে কমিটি নিয়ে কাজ করছেন মোংলাতে, কি মনে হচ্ছে আজকে থানা পর্যায়ের হয়তো শেষ ভোটটা হবে, আপনার কাছে কেমন লাগছে এবং আপনাদের সহকর্মী যাদের নিয়ে কাজ করছেন তাদের অনুভূতিটা একটু বলবেন আপনি?
যে আমি মোংলাতে উপজেলা এবং পৌরসভায় আমার সহকর্মীদের নিয়ে কাজ করতেছি। আমার সাথে টিমে যারা আছে তারা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অত্যন্ত সহযোগিতা করেছে আমাকে, যে কারণে আজকে মোংলাতে এই সম্মেলন করা সম্ভব হচ্ছে। আমার সহযোগীরা ছাড়া মোংলা উপজেলার বিএনপি নেতাকর্মীরা এরা আমার সাথে অক্লান্ত পরিশ্রম করেছে। এখানের আহ্বায়ক কমিটি, ইউনিয়নের সাবেক নেতৃবৃন্দ যারা ছিল তারা সবাই আমার সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ওয়ার্ড পর্যায় থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে আজকে উপজেলা পর্যায় পর্যন্ত এই ভোট গ্রহণ কার্যক্রমে অংশগ্রহণ করতেছে। মোংলার বিএনপির নেতাকর্মীরা অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত সহযোগিতা করেছে, না হলে এত বড় সম্মেলন করা সম্ভব হতো না। ঘটনা ও এক জায়গায় অনেক সমাগম হলে ছোটোখাটো তুচ্ছ ঘটনা ঘটে, ওগুলোকে আমরা কিছু মনে করি না। তারপরেও অত্যন্ত শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ক্যান্ডিডেট এবং ভোটাররা উভয় সমন্বয়ে এখানে ভোট গ্রহণ চলছে। আশা করি এই ভোট দুই ঘন্টায় শেষ হবে। দুই ঘন্টা পরে আমরা ভোটের ফলাফল জানতে পারবো। এখানে কর্মীরা অত্যন্ত ধৈর্যশীল, আমাদের অনেক সহযোগিতা করেছে। আমি মোংলা উপজেলার সকল বিএনপি নেতা কর্মীদের প্রতি কৃতজ্ঞ আমাকে সহযোগিতা করার জন্যে। এই জন্যে আমার মনিটরিং টিমের সদস্যরা এবং মোংলা উপজেলার বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের কাছে আমি কৃতজ্ঞ। এই সম্মেলনের সকল সফলতা এই মোংলার ওয়ার্ড পর্যায় থেকে উপজেলা পর্যায় পর্যন্ত সকল নেতাকর্মী, ব্যর্থতা যদি কিছু থেকে থাকে সেটা আমার, আমি আমার ব্যর্থতার জন্য সকলের কাছে ক্ষমা চাই।
একটু বলবেন যে আসলে যে ভোট হচ্ছে সারিবদ্ধভাবে লাইন দিয়ে ভোট হচ্ছে, যে সাধারণত যে জনগণের প্রতিনিধি যেভাবে ভোট হয় সেইভাবে সারিবদ্ধভাবে ভোট হচ্ছে, কেমন লাগছে আপনাদের এই ভোটটা?
অত্যন্ত ভালো লাগছে। সতেরো বছর পরে আমরা আবার ভোটের প্র্যাকটিসে ফিরে আসলাম। সতেরো বছর আমাদের এই প্র্যাকটিস ছিল না। তারেক রহমান সাহেব এই যে পদ্ধতি শুরু করেছেন, এটা দুইটা দিক। একটি হচ্ছে ভোট দিয়ে আমরা ভুলে গিয়েছিলাম, ভোট দেওয়ার এই প্রবণতা আমাদের ভিতরে আবার চালু হলো এবং এই দেশে এই ভোটের মাধ্যমে প্রচলনে প্রচলনে ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, এই যে ধারাবাহিক নেতা নির্বাচনের যে পদ্ধতি, এতে গণতন্ত্রের একটা প্র্যাকটিস। এই নির্বাচনে দলের অভ্যন্তরে নির্বাচন হচ্ছে, এখানে কেউ পরাজিত হবে না। এখানে বিজয়ী হবে বিএনপি, বিজয়ী হবে গণতন্ত্র, পরাজিত হবে স্বৈরতন্ত্র, পরাজিত হবে গণতন্ত্রের শত্রুরা। এদেশে আর কখনো স্বৈরাচার আর জন্মগ্রহণ না করুক, এই কারণে তৃণমূল পর্যায় থেকে এই ভোটের ব্যবস্থা, তৃণমূল পর্যায় থেকে গণতন্ত্রের ব্যবহারিক প্রক্রিয়া যদি শুরু হয়, ভবিষ্যতে আর এই দেশে কোনো স্বৈর স্বৈরাচারের জন্ম।
বাগেরহাট জেলার যে কয়টি থানা আছে সর্বপ্রথম মোংলা থানার কমিটি হয়। দর্শক, আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু।